এই যে রাজেশ এন্টারপ্রাইজ যে মেশিনের দোকানটা আছে, এখানে সুইং মেশিন বিক্রি হয়, মানে সেলাই মেশিন, যত রকমের জামা কাপড় সেলাইয়ের পারপাসে যত রকম মেশিন লাগে সব কিছুই আছে ওই দোকানের ভিতরে। আহ, সেলাই মেশিনের আছে, তার সঙ্গে মোটর থাকে, পাদানি, যত স্ট্যান্ড টেবিল যেগুলো থাকে সেগুলোই সব ওর মধ্যে আছে। তো দোকান বন্ধ হয়ে যাওয়ার পর উনি বাড়ি যায়, আহ, বাড়ি যায়নি, বাড়ি যাওয়ার পথেই রাস্তায় হয়তো হাঁটছিল, তো সেখানে দেখা যায় উপরের অ্যালবেস্টার থেকে কিছু ধোঁয়া টোঁয়া আসছে। তো তাড়াহুড়ো করে সব আমরা পাড়ার ছেলেরা মিলে যাই, গিয়ে আগুনটাকে বোঝাবার চেষ্টা করি। তো ওই রাজেশ দা তাড়াহুড়ো করে আসে, এসে দেখে যে শাটারটা যখন তোলে, তুলতে অক্সিজেন পেয়ে গেছে, বন্ধ যে বদ্ধ ঘরে ছিল সেই বদ্ধ ঘরে অক্সিজেন পেয়ে যেতে আগুনটা আরো দাউ দাউ করে জ্বলে যায়। পুরো সর্বনাশ, পুরো শেষ, কিচ্ছু আর নেই দোকানের ভিতরে।
দমকল গাড়ি এসেছিল?
হ্যাঁ, দমকলের গাড়ি কিছুক্ষণ পরে আসে।
কটা গাড়ি?
দমকলের গাড়ি যদি না আসতো হয়তো আশেপাশের দোকানগুলো আর নিয়ে নেওয়া যেত না, আশেপাশের মার্কেটগুলোকেও আর নেওয়ার হালত থাকতো না। দমকল এসেছে বলেই শুধু যেটা আগুন লেগেছে সেটাকে দমকল রক্ষা করতে পারেনি, কিন্তু যে বাঁচিয়ে আগুনটাকে নিভিয়ে যে রক্ষাটা করতে পেরেছে, আশেপাশের দোকানগুলোকে বাঁচাতে পেরেছে।
কটা গাড়ি এসেছিল?
দমকলের তিনটে গাড়ি এসেছিল, তিনটে না, হ্যাঁ তিনটে।
তিনটে। আপনার নাম?
আমার নাম রিয়াজউদ্দিন মন্ডল, এটা কারবালা রেল লাইন, একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ড।
জায়গাটার নাম? কোন থানার মধ্যে পড়ছে?
এটা আমাদের রাজাবাগান থানার মধ্যে, রাজাবাগান থানার আন্ডারে পড়ে।